আসসালামু আলাইকুম সবাইকে, welcome to master. আজকের লেকচারে আমরা এই যে সার্কিটটা আছে, এই সার্কিট থেকে আমরা কয়েকটা জিনিস বের করব। দেখো, প্রথম হলো তুল্য রোধ বের করব, তারপর এই সার্কিটের প্রবাহ মাত্রা বের করব, আর এই সার্কিটে আমরা যেহেতু ধারকটা যুক্ত করে দিয়েছি, এই ধারকের সঞ্চিত শক্তির মান বের করব এবং সঞ্চিত চার্জের মান বের করব। তো দেখো, এই যে বর্তনীটা আছে, এই বর্তনীটা যদি আমি জাস্ট এখানে এই ধারকটা না দিয়ে তোমাদেরকে যদি এই সিম্পল একটা বর্তনী দিয়ে দিতাম, তাহলে এই ম্যাথ করে দিতে তোমাদের তিরিশ সেকেন্ড সময় লাগতো। কিন্তু অনেক ছাত্র যখন এই বর্তনীতে ধারক দেখে তখন তাদের মাথা ঘুরে যায় যে আমরা কি করবো এখন। তো দেখো, আমরা একটু ধারকটা দেখি যে ধারক কি। তো আমরা দুইটা সমান্তরাল পরিবাহী নিয়ে তাদের মধ্যবর্তী স্থানে যদি অন্তরক পদার্থ রাখি, অন্তরক পদার্থ রেখে এই দুইটা এই দুইটা পাথে চার্জকে সঞ্চিত করে রাখি আমরা যে ব্যবস্থার মাধ্যমে, সেই ব্যবস্থাটাকে বলা হয় কি বলতো? ধারক। তাহলে খেয়াল করো, এই যে ধারকের মধ্যবর্তী স্থানে আমরা কি দেই? অন্তরক পদার্থ দেই বা অপরিবাহী পদার্থ দেই, যেগুলো কি করে না, তড়িৎ পরিবহন করে না। তাহলে এই ধারকের মধ্য দিয়ে কখনোই তড়িৎ প্রবাহ হতে পারবে না, এটা মনে রাখবা। ধারকের মধ্য দিয়ে কখনোই তড়িৎ প্রবাহ হতে পারে না। এই বর্তনীটা খেয়াল করো, এই বর্তনীতে এই পজিটিভ প্রান্ত থেকে যদি কারেন্টটা বের হয়, আমরা ধরলাম আই পরিমাণ কারেন্ট বের হবে। এই আই পরিমাণ কারেন্ট এখানে যাওয়ার পরে তিনটা পথ দেখবে সে, এটা একটা পথ, এইটা একটা পথ, এইটা একটা পথ। আমরা জানি কারেন্ট কোনো বিন্দুতে যতগুলো পথ পায় ততগুলো পথে ভাগ হওয়ার চেষ্টা করে। কিন্তু খেয়াল করে দেখো, এই পথে যেহেতু এখানে ধারক যুক্ত করা আছে এবং ধারকের মধ্য দিয়ে যেহেতু কারেন্ট প্রবাহিত হতে পারে না, তাহলে এই পথ দিয়ে কোনো কারেন্ট যাবে না। তাহলে এখানে এই যে প্রবাহ মাত্রাটা এখানে এসে দেখবে তার কাছে কয়টা পথ বলতো? এই দুইটা পথ। এখানে যদিও বর্তনীতে যুক্ত করে দিয়েছি, কিন্তু এই পথে কোনো কারেন্ট প্রবাহ হবে না। তাহলে বর্তনীটা সিম্পল কি হবে? এইটা থাকবে আর এইটা থাকবে, এটা থাকবে না, এই পথটা নেই, এই পথটা বর্তনীতে নেই। তাহলে এখন বলো এই বর্তনীর তুল্য রোধ কত হবে? ভাইয়া এই দুইটারও সমান্তরালে যুক্ত আছে আর এটা শ্রেণীতে যুক্ত আছে তাদের সঙ্গে। তাহলে সমান্তরালে এই দুটার তুল্য রোধ কত হবে? এই দুটার তুল্য রোধ আসবে থ্রি ওহম, তার সাথে এই থ্রি ওহম শ্রেণীতে যুক্ত আছে। তাহলে টোটাল তুল্য রোধ কত হবে? টোটাল তুল্য রোধটা আমরা যদি আর টি দ্বারা প্রকাশ করি সেটা কত হবে? থ্রি প্লাস থ্রি মানে কত আসবে বলতো? Six ohm. তাহলে বর্তনীর টোটাল রোধ আমরা জানি, বর্তনীর টোটাল উৎস যে ভোল্টেজ দিচ্ছে সেটাও আমরা জানি। তাহলে বর্তনীর টোটাল প্রবাহ মাত্রা কত হবে বলতো? I is equal কত হবে? ভি ডিভাইডেড বাই আর। তাহলে কত হবে বলো? Six twelve divided by six, তাহলে কত আসবে বলো? Two ampere. এটা হলো বর্তনীর টোটাল প্রবাহ মাত্রা। এই দুটো আমরা বের করলাম।
তারপরে প্রশ্ন বলছে এই টু মাইক্রোফ্যারাড যে ধারকটা তোমাকে দিয়ে দিয়েছি তার সঞ্চিত শক্তির মান কত, অর্থাৎ এই ধারকের দুই প্রান্তে যে শক্তি সঞ্চয় হবে তার মান কত। তো ভাইয়া ধারকে যে সঞ্চিত শক্তি ইউ, সেটার আমরা একটা ইকুয়েশন জানি, you is equal কত বলতো? Half C V square. সিটা হচ্ছে ওই ধারকের ধারকত্ব এবং ভিটা হচ্ছে ওই ধারকের দুই প্রান্তে বিভব পার্থক্য। এখন মনে প্রশ্ন আসবে যে ভাইয়া এই ধারকের এই দিক দিয়ে যেহেতু প্রবাহই হচ্ছে না, তাহলে তো আমরা ভোল্টেজ পাবো না, তাই না? না, এমন তো না। দেখো এই এই পথ দিয়ে প্রবাহ মাত্র হচ্ছে না মানে কি জানো? মানে হলো এই পথে যে তোমার রোধটা দিয়ে দেওয়া আছে, এই রোধটা এখানে নেই, এটা শর্ট সার্কিট। তোমার মাথার ভিতর যদি এই লজিক থাকে যে ধারকের ভিতর দিয়ে প্রবাহ মাত্রা হচ্ছে না মানে তার ভিতর বিভব থাকবে না, তাহলে সেটা যেখানে যুক্ত থাক না কেন ধারকের ভিতর দিয়ে কখনো তুমি বিভব পাবা না, কারণ ধারকের ভিতর দিয়ে কখনোই তড়িৎ প্রবাহ হয় না। তাহলে তুমি ধারককে তুমি যে দুইটা বিন্দুর সঙ্গে যুক্ত করছো সেই দুইটা বিন্দুর ভিতরে যে বিভব পার্থক্যটা থাকে ওই ওই বিভব পার্থক্যটা কি হয়? ধারকের বিভব পার্থক্য হয়। তাহলে এখানে যেহেতু রোধটা নেই, তো ভাইয়া একটা পথে যতক্ষণ পর্যন্ত না রোধ থাকে ততক্ষণ পর্যন্ত সেগুলো সেম বিন্দু না? তার মানে এখান থেকে শুরু করে এ পর্যন্ত এটা কি বলতো সেম বিন্দু, আবার এখান থেকে শুরু করে এ প্রান্তটা কি বলতো সেম বিন্দু। তাহলে ধারকের দুই প্রান্তের বিভব মানে তুমি যদি এই বিন্দুকে এ নাম দাও, এই বিন্দুকে বি নাম দাও, এ বি বিন্দুর দুই প্রান্তের বিভব, ঠিক আছে? তাহলে আমরা এই এ বি বিন্দুর সাথে দেখো তো এ ধারক, এ রোধ আর এই রোধ সমান্তরালে যুক্ত না? এই তিনটাই কিন্তু সমান্তরালে যুক্ত। তাহলে আমি যদি এই সিক্স ওমের ভিতর দিয়ে কোনোভাবে প্রবাহ মাত্রাটা বের করতে পারি, ওটাই আমার কি হবে বলতো? ধারকের দুই প্রান্তের প্রবাহ মাত্রা হবে, তাই না? তাহলে এখন খেয়াল করো, দেখো এই যে কারেন্টটা আছে, টোটাল কারেন্ট আমাদের কত বের হলো ভাইয়া? Two ampere. এই টু অ্যাম্পিয়ারটা এখানে আসবে, আসার পর দেখবে তার কাছে আর দুইটা পথ, এটা একটা পথ, এটা একটা পথ, এবং প্রত্যেকটা পথে রোধের মান সমান। তা যে পথগুলোতে রোধের মান সমান হয় সেই পথগুলোকে সেই পথগুলোতে কি হয় বলতো? সমান পরিমাণ কারেন্ট কি হয় বলতো? প্রবাহ হয়। তাহলে এর ভিতরে যাবে ওয়ান অ্যাম্পিয়ার, এর ভিতরে যাবে কত বলতো? One ampere. এই টু অ্যাম্পিয়ারটা ভাগ হয়ে চলে গেল। এখন তুমি ভাইয়া বলো তো সিক্স ওহম এই যে রোধটা আছে এর দুই প্রান্তের বিভব কত হবে? তা সিক্স ওহমের দুই প্রান্ত থেকে আমি কি ভি সিক্স দ্বারা প্রকাশ করলাম, ভি সিক্স ওহম সমান কত হবে? I six এর ভিতর দিয়ে কত পরিমাণ কারেন্ট আর ওই রোধের মান কত? তাহলে বলো তো I six এর ভিতর দিয়ে কারেন্ট কত যাচ্ছে? ওয়ান অ্যাম্পিয়ার, আর রোধের মান কত ভাইয়া? সিক্স। তাহলে কত হবে? সিক্স, সরি তাহলে কত আসবে? Six volt V six ohm. এখন বলো ভি এর দুই প্রান্তে যেটা ভোল্টেজ ভি সিক্স ওহম, ওটাই কি বলতো ভি এ বি কিনা? তার মানে এটাই আমাদের কি হবে বলতো? ধারকের দুই প্রান্তের বিভব।
তাহলে ধারকের সঞ্চিত শক্তি কত হবে ভাইয়া? তাহলে ধারকের সঞ্চিত শক্তি you equal কত হবে? হাফ সি এর মান কত বলো? টু গুণন ten to the power minus six. এখানে কত বলছে? Two microfarad. তাহলে এটাকে ফ্যারাড করলে কত আসবে? টু গুণন ten to the power minus six. R V A এর মান কত পেলাম আমরা বলো তো? সিক্স, তাই না? তাই তো? আর সিক্স এর উপর কি হবে? স্কোয়ার হবে। তাহলে এ টু আর এ টু কাটো, তাহলে কত আসবে? Thirty six into ten to power minus six joule. এত জুল শক্তি তার ভিতরে সঞ্চিত থাকবে। তারপর বলছে ওই ধারকের সঞ্চিত চার্জের মান কত? তো ধারকের যে ধারকত্ব সি ইকুয়াল আমরা কি জানি বলতো? Q divided by V. এই কিউটা কি থাকে? ওই ধারকের ভিতর সঞ্চিত চার্জের মান। তাহলে এখান থেকে আমরা কিউ এর মান কত পাবো বলো? কিউ is equal কত আসবে? সিভি। সি এর মান কত ভাইয়া? টু গুণন ten to the power minus six. আর ওই ধারকের দুই প্রান্তে ভোল্টেজ আমরা কত পেলাম? ভিএবি মানে কত? Six volt. তাহলে কত আসলো? বারো গুণন ten to the power minus six, বারো গুণন ten to the power minus six এত কুলম্ব। শেষ, আমাদের এই অঙ্কটা শেষ।